নমস্কার আমার শ্রোতা বন্ধুদের, motivational with me চ্যানেলে সকলকে জানাই স্বাগত। লক্ষ লক্ষ মানুষকে নিজের কথায় অনুপ্রাণিত করেন একজন ব্যক্তি। তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় মোটিভেশনাল স্পিকার jaya kishori। প্রতিদিন আমরা কিছু না কিছু বাধা অতিক্রম করি, আর সেই বাধা কাটিয়ে ওঠার জন্য Jaya kishori র এই কথাগুলি বড্ড কাজে আসে। Jaya kishori বলেন, একজন ভালো মানুষ হওয়া খুবই দরকার, ভালো মানুষ হওয়াই উচিত, কিন্তু নিজের এই ভালো মানুষ হওয়াটাকে সব সময় জনসমাজে জাহির করার কোনো দরকার নেই। আপনি নিজে কেমন সেই সম্পর্কে নিজের ধারণা পরিষ্কার রাখুন। জীবনে সংগ্রাম করতেই হবে, আর সেই সংগ্রাম আপনার জীবনে খারাপ দিন ডেকে আনবে, কিন্তু এই সংগ্রামই আবার আপনার জীবনে ভালো দিনেরও সূচক হয়ে উঠবে। Jaya kishori বলেন, কখনো কখনো নিজে কিছু না করে চুপচাপ বসে দেখে যাও চারপাশের ঘটনা। জীবন থেকে নেতিবাচক মানুষগুলোকে দূরে সরিয়ে দাও। প্রতিদিনই কিছু না কিছু ছোট সাফল্য নিজে উদযাপন করুন। জীবন সুখে দুঃখে ভরা, সুখ এবং দুঃখের ভারসাম্য রয়েছে এই জীবনে। Jaya kishori মনোবল জুগিয়ে চলেন। তিনি বলেন, নিজের প্রতি আশা হারাবেন না, প্রতিটা দিন উপভোগ করুন, নিজের সাফল্য উদযাপন করুন, আশা বাঁচিয়ে রাখুন। কঠিন সময়ে আপনার যখন পতন ঘটবে, কারো সাহায্যের জন্য অপেক্ষা করবেন না। কেউ হাত বাড়িয়ে আপনাকে টেনে তুলবে একথা ভাববেন না। কঠিন সময়ে নিজের সমস্যা থেকে মাথা তুলে উঠে দাঁড়াতে হবে। নিজের প্রতি ভরসা রাখুন এবং নিজেই নিজের পরিত্রাতা হয়ে উঠুন। এই উপদেশই দেন jaya kishori। অনুপ্রেরণামূলক কথা বলার জন্যেই জনমানসে খুবই বিখ্যাত motivational speaker jaya kishori। গল্পের ছলে নানা উপমায় তিনি জীবনের কঠিন সমস্যা থেকে বেরিয়ে আসার পথ দেখান আমাদের। লক্ষ লক্ষ মানুষের মনোবল তিনি। তাই আমরা অনায়াসেই তার কথা শুনতে ভালোবাসি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।